প্রিয় দর্শক, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে রিভিউ করব। কথা বলবো Tibo two point five milligram tablet নিয়ে। টিবো ট্যাবলেটটি মেয়েদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করে থাকে, তাই এই মেডিসিনটি সম্পর্কে আমাদের সকলের ধারণা থাকা প্রয়োজন। এই ভিডিওটির মাধ্যমে আমরা টিবো ট্যাবলেটের জেনেরিক নেম, বাজারজাতকারী কোম্পানি, টিবো ট্যাবলেটের কাজ, টিবো ট্যাবলেটের সেবনবিধি, শিশু গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে টিবো ট্যাবলেটটি সেবন করা যাবে কিনা, টিবো ট্যাবলেটের দাম, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যেন কোনো তথ্য ছাড়া না পড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ভিডিওটি সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। টিবো ট্যাবলেটের জেনেরিক নেম টিবোলন। এটি বাজারে two point five milligram tablet রূপে পাওয়া যায়, যা স্বনামধন্য ঔষধ কোম্পানি পপুলার ডায়াগনস্টিক ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। টিবো ট্যাবলেটটি কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করে থাকে। tibo tablet মূলত মেনোপজের লক্ষণসমূহের চিকিৎসায় এবং মেনোপজ পরবর্তী হাড়ের ক্ষয় রোধ করে থাকে। তাহলে আমরা মেনোপজের লক্ষণগুলো সম্পর্কে জানলেই টিবো ট্যাবলেটের কাজ বুঝতে পারব। মেয়েদের জীবনে মাসিক বা ঋতুচক্র একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কিন্তু একটি নির্দিষ্ট বয়স পরে বা কোনো অপারেশন বা রোগের চিকিৎসার কারণে এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে বা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এই সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়াকে মেনোপজ বলে। সাধারণত মেয়ের চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে সম্পূর্ণরূপে মাসিক বন্ধ হয়ে যায় এবং কিছু অসুখ আছে যেমন জরায়ুর অপারেশন কিংবা ক্যান্সারের ট্রিটমেন্টের ক্ষেত্রে মাসিক একেবারে বন্ধ হয়ে যেতে পারে, এটাকেও মেনোপজ বলা হয়। মেনোপজের লক্ষণসমূহ যেমন সারা শরীরে গরমের ঝলকানি দেওয়া, শরীরে তীব্র তাপ অনুভব করা যা বুক এবং মুখে বেশি হয়, প্রচণ্ড ঘাম হওয়া, বুক ধরফর করা, মাথা দিয়ে গরম শীষ ওঠা, মেজাজ খিটমিটে থাকা, ঘুমে ব্যাঘাত ঘটা, যোনিপথ শুষ্ক হওয়া ফলে মিলনের সময় ব্যথা অনুভব করা। এই সকল সমস্যার সমাধান দিয়ে থাকে Tibo two point five milligram tablet. Tibo ট্যাবলেটটি অতি সাবধানতার সাথে সেবন করতে হয়, তাই আমরা এখন টিবো ট্যাবলেটের সেবনবিধি সম্পর্কে জানব। স্বাভাবিক মেনোপজের ক্ষেত্রে মাসিকের ঠিক বারো মাস পরে টিবো ট্যাবলেটটি শুরু করতে হয়। অপারেশনের কারণে মেনোপজ হলে অতি দ্রুত টিবো ট্যাবলেটটি শুরু করতে হবে। প্রতিদিন একই সময়ে টিবো ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। যদি কোনো কারণে ভুলে যান তাহলে বারো ঘন্টার মধ্যে যখন মনে পড়বে তখনই সেবন করুন। বারো ঘন্টা পার হয়ে গেলে আগের নিয়মে সেবন করুন। Tibo two point five milligram tablet একটি করে দিনে টানা তিন মাস খেতে হয়। সুফল পেতে টানা তিন মাস খেলে হয় এবং রোগের তীব্রতা বেশি হলে এটা কম বেশি হতে পারে।
tibo tablet খেলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে পেট ব্যথা, চুলের অস্বাভাবিক বৃদ্ধি, ব্রণ, সাদা স্রাব, স্তন ব্যথা ইত্যাদি হতে পারে। টিবো ট্যাবলেটটি প্রেগন্যান্সি ক্যাটাগরি ডি, তাই প্রেগন্যান্সি অবস্থায় সেবন করা যাবে না। যেহেতু মেনোপজের লক্ষণে টিবো কাজ করে, তাই গর্ভাবস্থা বা শিশুকালে এটি সেবন করা যাবে না। টিবো ট্যাবলেটের দাম বিশ টাকা এমআরপি। প্রিয় দর্শক, আশা করি tibo tablet সম্পর্কে সকল তথ্য পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং tibo tablet সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্টে এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।